প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএমের নেতা দীনেশ ডাকুয়া গতকাল কলকাতার এনআরএস হাসপাতালে মৃত্যু হয়। এই ঘটনায় বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ দীনেশ ডাকুর দেহ কলকাতা থেকে মাথাভাঙ্গার বাড়িতে নিয়ে আসা হয়। এদিন সিপিআইএমের পক্ষ থেকে দেহ নিয়ে মাথাভাঙ্গা শহরে শোক মিছিল করেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শেষ শ্রদ্ধা জানানো হয়। এদিন মাথাভাঙ্গা তৃণমূল বিজেপি কংগ্রেস সিপিআইএম সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শেষ যাত্রায় অংশ নেন এবং প্রতি শেষ শ্রদ্ধা জানানো হয়। এদিন দীনেশ ডাকু তার দলীয় কার্যালয়ে নিয়ে আসে এবং সেখানে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয় এবং পরে দেহ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে দেহ দান করা হয়। দলীয় সূত্রে এবং পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত্যুর আগে তিনি বলে গিয়েছিলেন তার মৃত্যুর পর দেহ মেডিকেল কলেজে দান করবেন এবং সেই মতন আজ তার দেহ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে দান করা হলো।
আমাদের রাজ্যের, আমাদের পার্টির সিপিআইএমের রাজ্য কমিটির প্রাক্তন সদস্য, রাজ্য মন্ত্রিসভার প্রাক্তন তপশিলি জাতি উপজাতি দপ্তরের মন্ত্রী এবং পরবর্তীতে পর্যটন দপ্তরের দায়িত্ব সামলেছেন এবং আমাদের জেলার কমিউনিস্ট পার্টি গঠনের অন্যতম মুখ কমিউনিস্ট দীনেশ ডাকুয়া এনআরএস হসপিটালে 11টা সময় প্রয়াত হয়েছে। তাকে সেখান থেকে রাজ্য অফিসে নিয়ে যায়, সেখানে শ্রদ্ধা জ্ঞাপনের পর তার কলকাতার বাড়িতে, নিউটাউনের বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আজ গতকালকেই রওনা দিয়েছে, আজকে 12টার মধ্যে মাথায় পৌঁছেছে। মাথাভাঙায় পৌঁছবার আগে তার গ্রামের বাড়িতে সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করেন অজস্র মানুষ। তারপরে ধীরে ধীরে মাথাভাঙা শহরের দিকে আসে, মাথাভাঙা কলেজের ফাউন্ডার মেম্বার, সেখানেও তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এরপরে বার অ্যাসোসিয়েশন পঞ্চানন স্মৃতিসংঘের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং মাথাভাঙার অগণিত মানুষ তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে শাসক Trinamool Congress, Bharatiya Janata Party, Forward Bloc, Congress, SUCI, CPI এর পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং আমাদের পার্টির বিভিন্ন গণসংগঠন যা রয়েছে, সারা ভারত কৃষক সভা, মহিলা সমিতি, যুব ছাত্র, সিআইটু শ্রমিক সংগঠন এবং সেই সঙ্গে আমাদের অজস্র সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শেষে আমরা পার্টি অফিসে নিয়ে আসি। এই পার্টি অফিস থেকে তিনি তার রাজনৈতিক জীবনের বিভিন্ন কাজকর্ম সম্পন্ন করেছেন এবং গোটা বিধানসভা, মাথাভাঙা বিধানসভার ক্ষেত্রে 1967 থেকে 69-এ প্রথম সিপিআইএমের বিধায়ক হিসেবে তিনি কুচবিহারে নির্বাচিত হয়েছেন। তারপরে 77 সাল থেকে 2006 সাল পর্যন্ত তিনি টানা আমাদের মাথাভাঙা কেন্দ্রের বিধায়ক ছিলেন এবং 87 সাল থেকে 2006 পর্যন্ত তিনি বিভিন্ন দপ্তরের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। তার মৃত্যুতে মাথাভাঙাবাসী অত্যন্ত শোকাহত এবং আমরা আমাদের পার্টির একজন অভিভাবককে হারালাম। আমরা আজকে এই শপথই গ্রহণ করছি যে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করবার জন্য আগামী দিনে আমরা পার্টি সেইভাবে বিভিন্ন কর্মসূচি নেওয়ার মধ্য দিয়ে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করবার জন্য আমরা পার্টি অঙ্গীকারবদ্ধ এবং আমরা মনে করি আজকে কমরেড দীনেশ ডাকুয়ার উপর মাথাভাঙার শহরের মানুষ থেকে শুরু করে মাথাভাঙা মহকুমার মানুষ যেভাবে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং কুচবিহারের মানুষ তাকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন, আগামী দিনে আমাদের দেশ এবং আমাদের রাজ্যের সাথে যে সমস্ত সমস্যা আজকে আমরা ফেস করছি, তাকে আমরা আগামী দিনে জনগণের স্বার্থে আমরা একটা বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারবো বলে আমাদের কমরেডরা, অজস্র মানুষ আজকে সেই প্রতিজ্ঞা করেছেন। আমার নাম মকসিদুল ইসলাম, আমি সিপিআইএম পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
মরদেহ এখন কোথায় নেওয়া হলো?
এখন কুচবিহার পার্টি অফিসে নেওয়া হয়।
ওনার তারপরে কোথায় যাবে? পার্টি অফিসে?
তারপরে কুচবিহার মেডিকেল কলেজে দেহদান করা হবে।
উনি মরণোত্তর দেহদান করে গেছিলেন।
হ্যাঁ, করে গেছে।